সুখবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল সোনার দাম আঠারো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দামে শেষমেশ স্বস্তি ফেল মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজার দরির সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমল সোনার দাম শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রুপোর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজার কতটা কমেছে সোনা ও রুপোর দাম আজকে এক ভরি সোনা ও এক কেজি রুপোর বাজার দর কি রয়েছে তাছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা এক গ্রামের মূল্য কত রয়েছে তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেয়া নতুন কোন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার বাহাত্তর টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার ছশো সত্তর টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার তিনশো সাত টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ ষোলো হাজার এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার দুশো চুয়ান্ন টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার বত্রিশ টাকা চব্বিশ কারির দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো চল্লিশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কঞ্চকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন ধন্যবাদ